Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল লক্ষ্যহীন দৃষ্টিকোণে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো যাই হোক, খুব ভালো আছি কথাটা বললাম, কিন্তু অ্যাকচুয়ালি কলকাতা যাচ্ছিলাম আমরা ওই দিনই মেডিকেল পারপাস। আমাদের খুব প্রবলেম হচ্ছিলো আমার আর মায়ের দুজনেরই। তো সেই জন্যই তাড়া করে আমরা কলকাতা emergency গেছিলাম একটা নার্সিংহোমে। তো ওখানে ডাক্তার দেখিয়ে এসেছি। তো উনি বলেছেন পরে আবার যেতে। যাই হোক, সেই স্টোরিটা তোমাদেরকে পরে কোনো একটা ভিডিও করে শেয়ার করে দেবো। একদমই এখানে কোনো ভিডিও বানাইনি, আমার ইচ্ছা হয়নি তোমাদের কথা শেয়ার করার জন্য। তো চলো পরে প্রবলেমটা কী হলো না হলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আমি ব্লগ বানিয়েছি এই কারণেই, তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে মেডিকেল পারপাস তবুও ব্লগ। তো তার মাঝখানে আমি গেছিলাম একটা মন্দিরে, মেনলি ওই মন্দিরটা দেখানোর জন্যই তোমাদেরকে ব্লগটা বানাচ্ছি আমি। আর এই যে আমাদের ট্রেন ঢুকছে, তো উঠে পড়বো ট্রেনে, তারপর চলে যাবো। এটা হচ্ছে ঝাড়গ্রাম স্টেশন। ট্রেন ছেড়ে দিয়েছে এখন। এই জায়গাটা আমি বাসগুলো পেরোচ্ছিল, তারপর আমি বসে বসে বেশ গান শুনতে শুনতে যাচ্ছিলাম। গান হচ্ছে কি আমার দারুণ লাগে বলতে পারো ট্রেনে। আমি গান ছাড়া কোনো ট্রাভেলই করতে পারি না, আলাদাই লেভেলের ক্রেজ আমাকে মিউজিকের প্রতি। যাই হোক, নিজে কখনো গান করতে পারি না, কিন্তু খুব থেকে কম নয়, আর এখনকার যুগে ভালো ভালো গান। তো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুবই ভালো লাগবে।
জানো বন্ধুরা, আমরা এখন হোটেলে পৌঁছে গেছি, কিন্তু সেদিনের ট্রেনটা অসম্ভব লেট ছিল। যাই হোক, আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। এখানে নিয়ে নিয়েছিলাম ভাত, ডাল, আরও বিভিন্ন ধরনের সবজি, সাথে হচ্ছে মাছ। তো এই সমস্ত কিছু দিয়ে আমরা লাঞ্চটা সেদিনে সেরে ফেললাম। তারপর বিকেলে আরও বেরিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য, তখনই এই ভিডিওটা বানিয়েছিলাম আমি। আর এই যে হচ্ছে চা, এটা হচ্ছে কলকাতার ফেমাস ভাঁড়ের চা, দারুণ খেতে। কিন্তু যদিও নর্থ কলকাতার চাটা এর থেকে অনেক বেশি বেটার, মানে প্রপার যে নর্থ কলকাতার চাগুলো হয়, যেরকম তুমি ধরো শোভাবাজার, ওই রকম জায়গাগুলোতে দারুণ লাগে খেতে। আর এই হচ্ছে সেই মন্দির যেখানকার কথা আমি বলছিলাম, এটা হচ্ছে মাতা শ্যামসুন্দরীর মন্দির। এখানে হচ্ছে মায়ের 51টা রূপ নিয়ে একটা মন্দির তৈরি হয়েছে, তার জন্য এখানে এটি জীবন্ত কালী বলে পরিচিত। তো এই মন্দিরে একটা বিশাল বড় কাহিনী আছে, ওখানে পুরোহিতের কাছ থেকে যে কোশ্চেন করে জানতে পেরেছি, মা নাকি এখানে ছোটো বাচ্চা মেয়ের রূপে ধরা দিয়েছিলেন। তো যাই হোক, ওখানে পুজো দিয়ে দিচ্ছিলাম। আর মানে আচ্ছা, যে কথাটা বলছিলাম, ট্রেনটা অনেকটাই লেট ছিল, মানে অনেকটাই, প্রায় 2.5 ঘন্টা মতন। তার জন্য আমরা সাঁতরাগাছিতে নেমে তারপরে নিউটাউনের হোটেলে গেছিলাম। তো মায়ের স্টোরিটা তোমাদেরকেও একটু শুনিয়ে দিচ্ছি, যেটুকু আমি জানতে পেরেছি। পুরো পুরো ডিটেলস তো জানি না। ওখানে পুরোহিতটা বলল যে এইটা নাকি একটা ডক্টরের ওখানের বাড়ির পুজো ছিল, স্বপ্নাদেশে হতো এই পুজোটা। ওখানে মা কালীর রূপ ছিল একটা, সাথে শিব ঠাকুর আর হনুমানজিও ছিল। তো যাই হোক, ওখানে যে একদিন অমাবস্যার দিনে মায়ের পুজো হয় যখন, তখন এখানে অন্ধকারে পুজো করার একটা চল আছে। মানে মায়ের অমাবস্যার দিনে পুজোর সময় কখনোই লাইট জ্বালা চলে না, বা শুধু প্রদীপের আলোতেই পুজোটা হয়। শুধু কালী পুজোর যে অমাবস্যাটা হয় সেটা বাদ দিয়ে প্রত্যেকটা অমাবস্যায় ওরমভাবেই পুজো হয়। একদিন মহালয়া অমাবস্যাতে একটি ছোট বাচ্চা মেয়ে এসে চেয়েছিল চাল কলা খাবো। তখন ওখানকার যারা ছিল তারা ওকে খুব খারাপ বিহেভিয়ার করে তাড়িয়ে দিয়েছিল ওখান থেকে। তখন ও বাড়ি চলে যায়। দেন ওকে কিছু খেতে দেয়নি। সেদিনের রাত্রেবেলা যখন সবাই পুজো করছিল অমাবস্যার দিন, তখন হঠাৎ করে দেখলো মায়ের বিগ্রহটা ওখানে নেই। তো সবাই হয়তো ভাবছিল যে কালো বলে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু তখন ওরা মোমবাতির শিখাটা একটু উঠিয়ে দেখে যে সত্যি মা ওখানে নেই। এই কথাটা আমি তোমাদেরকে বলছি, এখন আমার গায়ে কাটা দিচ্ছে। ওখানে যদি পুরোহিতের মুখ থেকে শুনতে তোমাদের দারুণ লাগতো। তারপর ওখানে নাকি মা বলেছিল যে কি আমাকে তোরা লেবুর মালা দিবি নে, আমাকে তোরা চালকলা খেতে দে। এই কথাটা যখন বলেছে তখন ওরা সবাই দেখেছে নাকি ওই বাচ্চা মেয়েটি ভেতরে চালকলা খাচ্ছিল আর লেবুর মালা পরে বসেছিল। সে তখন থেকেই এখানকে এই চলটা রয়ে গেছে। তারপর মোটামুটি ওখানে ভালোভাবে পুজো দিয়ে নিয়ে আমি গেছিলাম আমার বৌদির বাড়ি, কলকাতা নিউ টাউনে বৌদির বাড়ি, তাই বৌদির সাথে দেখা করতে গেছিলাম। আর এই ভিডিওটা তোমরা যেটা দেখছো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, দুটো আমি একসাথে অ্যাটাচ করে দিয়েছি। তো যে কথাটা বলছিলাম, বৌদির বাড়িতে যেয়ে করে আমাকে বৌদি চা খাইয়েছিল, সাথে ব্রেড পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা বাদ দিয়ে করে পুরোটাই হোমমেড ছিল আর দারুণ টেস্ট ছিল। দেন এইটা হচ্ছে একটা ব্রিজ, এটা কোথাকার ব্রিজ আমি ঠিক বলতে পারবো না, এটা কোলাঘাটেরটা নয়, যাই হোক এটা অন্য কোথাওকার, কিন্তু আমার I guess এটা দামোদরটা, শিওর নই আমি, কিন্তু তোমাদেরকে বললাম। তো আমরা কলকাতা গিয়েছিলাম ঠিকই, কিন্তু এখন আমাদের শরীরের যে কন্ডিশন, মনে হচ্ছে বাইরেও কোথাও একটা কনসাল্ট করা উচিত। দেখা যাক কী করি, সমস্ত কিছু আপডেটই তোমরা পাবে। আর এখানকার আমি একটা রুম ট্যুরও তোমাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। এখানে হোটেলটা তো আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে ইন the sense এই হোটেলটাতে আমরা 3-4 বছর ধরে থাকি কলকাতা গেলে। তো যাই হোক, আর এই হচ্ছে আমাদের ঝাড়গ্রামের বিখ্যাত মাতা গুপ্তমণির মন্দির। আর এটারও খুব ভালো একটা স্টোরি আছে, সেই কথাটা কোনো একদিন ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর তোমরা যদি কখনোই শ্যামসুন্দরীর মন্দিরে গিয়ে কিছু চাও, সেটা নাকি মা ফেরোয় না। তোমরা যদি যাও তাহলে তোমাদেরকে সেকেন্ডবার যেতেই হবে, এটা ওখানে কথিত আছে।
আর ওখানকার ঠাকুরকে চকলেট দিয়ে পুজো করা হয়, ওখানে কোনো প্রসাদের চল নেই আলাদা করে। চকলেট, ফুচকা এগুলো মা খেতে খুব ভালোবাসে। দেন এখানে এটা হচ্ছে কলাবনির জঙ্গল, যেটা ঝাড়গ্রামের ফেমাস জায়গা। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগ থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে খুব জলদি আসছি তোমাদের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।